নিজের মধ্যে বসে থাকা উলামায়ে কেরাম এবং এই সামানার নিচে বসে থাকা মুরব্বিয়ানে সমাজ, পর্দার আড়ালে বসে থাকা মা ও ভগ্নীগণ, আমার তরফ থেকে আপনাদের সবাইকে সর্বপ্রথম অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেছেন যে মজমার মধ্যে নাকি আল্লাহ পাকের শুকরিয়া আদায় না করা হয় এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ না পড়া হয়, সেই মজমাটা আধুরা রয়। আমরা সেই হাদিসের ইত্তেবা করে সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন যে বান্দার উপরে নাকি আমি রহমত নাজিল করি, যে বান্দাকে আমি নিয়ামত দান করি, সেই নিয়ামতের শুকরিয়া আদায় যদি করে, আল্লাহ পাক বলেছেন যে তার নিয়ামতকে আমি আরো বৃদ্ধি করে দিব।
সুবহানাল্লাহ।
এবং কি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে বান্দাকে আমি নিয়ামত দিয়েছি এবং কি নিয়ামত খাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, সেই বান্দাকে আমি আযাবের মধ্যে গ্রেফতার করি। তবে আল্লাহ পাক আমি এবং আপনাদের সবাইকে অনেক বড় নিয়ামত দান করেছেন যে এই মুহূর্তে আমি এবং আপনারা দিনী মজমার মধ্যে বসার জন্য আল্লাহ পাক তৌফিক দিলেন, সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ছি, সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সম্মুখে দুই চারটি কথা বলবো। যদি এর মধ্যে যদি কোনো ধরনের ভুল বেয়াদবি করে ফেলি তাহলে আমাকে শুদ্ধ করে দিবেন এবং কি আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক কোরআন কারিমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন যে নাকি এই দুনিয়াটাকে সব কিছু মনে করবে, যে নাকি এই দুনিয়াটাকে তরজি দিবে, তার জন্য আল্লাহ পাক রেখে দিয়েছেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের জন্য আল্লাহ পাক জাহান্নাম রেখে দিয়েছেন। দেখেন, আমি এবং আপনি আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইয়াছেন, আল্লাহ পাকের মকসুদ রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন একমাত্র কি করা? আল্লাহর ইবাদত করার জন্য। আর আমরা দুনিয়ার মধ্যে এসে সব কিছু ভুলে গিয়ে আমরা দুনিয়াটাকেই বেশি বড় মনে করে ফেলেছি। আর আল্লাহ পাক বলেছেন ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া, যারা নাকি এই দুনিয়াটাকে সব কিছু মনে করবে, যারা নাকি দুনিয়াটাই বড় মনে করবে, দুনিয়াটাকে আগে রাখবে, তাদের জন্য আল্লাহ পাক বলেছেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আল্লাহ পাক তাদের জন্য জাহান্নাম রেখে দিয়েছেন। আর তারপরের আয়াতের মধ্যে বলেছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলে দিয়েছেন যে এই দুনিয়ার মধ্যে যে মানুষ নাকি আল্লাহ পাকের, আমি এবং আপনাকে যে আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, এই আল্লাহ পাকের কাছে যে আবার ফিরে যেতে হবে সেই চিন্তা রাখে এবং কি নিজের নফসটাকে কন্ট্রোল করে চলে, আল্লাহ পাক বলেছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি তাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আমি এবং আপনি দুনিয়ার মধ্যে এসে যদি নফসটাকে কন্ট্রোল করে চলতে পারি, দেখেন আমি এবং আপনি যত নফসটাই চাবে যে আমি খারাপ কাজ করি, গান বাজনা করি, এই নফসটাকে যে নাকি কন্ট্রোল করে চলবে দুনিয়ার মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি সেই রকম বান্দাদের জন্য আমি জান্নাত রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
ভাই মহতরম দোস্ত বুজুর্গ, কাল কিয়ামতের দিন যাদের আমরা সবাই গেত যে যাদের পাল্লা নাকি ভারী হবে তারা কি হবে? জান্নাতে যাবে। আর যাদের নেকির পাল্লা হালকা হবে আমরা সবাই জানি যে তারা জাহান্নামের মধ্যে যাবে। কিন্তু কি কাজ করলে আমাদের নেকির পাল্লাটা ভারী হবে? দেখেন যে দুনিয়ার মধ্যে যাদের আখলাক ভালো এবং কি যাদের চরিত্র ভালো, তাদের বলা হয়েছে যে পাল্লার মধ্যে সব কিছু রাখা হয়েছে, তাও গুনার পাল্লাটা কি হয়েছে? ভারী হয়েছে। কিছুক্ষণ পর একটা বৃষ্টির বাদল এসে নেকির পাল্লার মধ্যে পড়েছেন, তখন কি হলো যে নেকির পাল্লাটা ভারী হয়ে গেল। তখন মানুষে জিজ্ঞাসা করলো যে হে ফেরেশতারা, আমার নেকির পাল্লা এই বাদলে এত ভারী করে দিল কেন? তখন ফেরেশতারা বলল যে এটা আখলাকের নেকি, যাদের আখলাক চরিত্র ভালো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেছেন যে মানুষ দুইটি কারণের মধ্যে বেশি জান্নাতে যাবে, তিনটা কারণের মধ্যে বেশি জান্নাতে যাবে, আবার তিনটা কারণের মধ্যে বেশি জাহান্নামে যাবে। তার এক নম্বর হলো নিজের জবান, যাদের জবান ভালো এবং কি যাদের আখলাক ভালো, আর যারা নাকি নিজের লজ্জা স্থানকে হেফাজত করেছেন, এই দুই ধরনের মানুষ বেশিরভাগ জান্নাতের মধ্যে যাবে। আর জাহান্নামের মধ্যে যাবে কারা? যারা নাকি নিজের জবানটাকে কন্ট্রোল করে নাই এবং কি যাদের লজ্জা স্থানকে কন্ট্রোল করে নাই, এই দুই ধরনের মানুষ বেশিরভাগ জাহান্নামের মধ্যে যাবে। ভাই মহতম দোস্ত বুজুর্গ, আমার সময় 10 মিনিট দেওয়া হয়েছে যে আমরা সবাই নিজের আখলাক ভালো করব এবং কি সবার সাথে মহাব্বত হিসাবে চলার চেষ্টা করব। আমি এখানে বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।